আমরা কোথায় এসেছি আজকে। কিন্তু যারা আমরা এই ভিডিও আপডেট দিই, ভিডিও করি, যেটাকে বলে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা আমি তাদের সাথে আসছি, কিন্তু প্রায় পাঁচ সাতজন মিলে আসছি। আমি কিন্তু ওদেরকে নিয়ে আসছি যে ভাইয়া চলেন না একটু আমরা কিছু ভিডিও বানাই, কিছু ভিডিও করি।
একটু ঘুরে আসি।
খুব কষ্ট করে কিন্তু এখানে চলে আসছি ভাই, যে জ্যাম পড়ে গেছে নামাবাজার রাস্তা তো আপনার বোঝেনি। তা এখন দেখেন যে আমরা তাহলে কোথায় চলে আসছি। আর এই যে আপনার ড্রোন যে ক্যামেরাটা দেখতেছেন, এইটা নিয়ে আসি কিছু তুলে ধরার জন্য, যে ড্রোন ক্যামেরার মাধ্যমে যদি আমরা আপনাদের মাঝে ভালো কিছু যদি তুলে ধরতে পারি, সেই জন্য কিন্তু আমরা এখানে আসছি। এখন আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যে আমার যে ফেসবুক আইডি মানে ভালো করে করে দেওয়ার জন্য, বা আমার ইউটিউব চ্যানেল, আমার আমার যে আরেকটা যে আমি ফেসবুক আইডি খুলেছি, সেটা সেটার নাম হলো আমার জানতে চাই, জানতে চাই আমার সেই চ্যানেলের নাম। তো আপনারা কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কিন্তু বলবেন যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং আমি যে কথাগুলো বলতেছি আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু আপনার ভালোবাসার মাধ্যমে কিন্তু আমাকে বলবেন। এক দুই নম্বর কথা হলো, এখানে কিন্তু আমার গুরু আছে, আমি কিন্তু গুরুকে জোর করে নিয়ে আসছি। আপনারা হয়তো বা জানেন না, গুরুর কোনো সময়ই নেই, আমাদের কাছে সময় দিবে। তারপরও আমি অনেক রিকোয়েস্ট করে গুরুকে এখানে নিয়ে আসছি। তো আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন। আমার গুরু কিন্তু দীর্ঘদিন অসুস্থ ছিল, দীর্ঘদিন বলতে কি পাঁচ ছয় বছর অসুস্থ ছিল, সে তিনি কিন্তু স্ট্রোক করেছেন। আমার গুরুর জন্য সবাই দোয়া করবেন।
এখনো অসুস্থ
আমার গুরু কিন্তু স্পষ্ট ভাষা বলতে পারে না, কারণ উনি বলতে গেলে ওনার মুখটা কিন্তু একটু হলো বাঁকা হয়ে আছে। ওনার জন্য সবাই দোয়া করবেন আর ওনার পেজে কিন্তু সবাই ফলো দিবেন। উনি কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, খুবই ভালো। আরেকটা কথা বলি, কারো আইডির যদি সমস্যা হয়, ফেসবুক আইডিতে থাকে যে কোনো যদি সমস্যা হয়, আমার গুরুর কাছে চলে আসবেন। ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, সাভার বাস স্ট্যান্ড, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, একশো তিন নম্বর রুমে।
একশো তিন নম্বর দোকান।
আর একটা কথা বলি ভাই, কি আপু, এই আমার গুরু এত ভালো মনের মানুষ, অনেক সিনিয়র, কিন্তু উনি আগে থেকে কিন্তু মডেল প্রোগ্রামগুলো করে। আমি কিন্তু সেটাই বলছি আপনাকে, আপনাদেরকে। কিন্তু আরেকটা কথা বলতেছি যে এই যে পরিবেশটা দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আপনাদেরকে আমি সেটা দিই। ও সবচেয়ে বড় কথা হলো কি হাঁস, আপনাদেরকে আরেকটু দেখাই। আমি হাঁসের কাছে চলে যাচ্ছি, আমি হাঁসের কাছে চলে যাচ্ছি যে এত সুন্দর এই হাঁস যে এখানে আছে, আমি কিন্তু সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
স্পিকার লাগবে।
দেখেন হাঁসের ডাক কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা?